awami league কিন্তু মরে যায়নি।
পুত্র সজীব ওয়াজেদ জয়।
গ্রেপ্তার করে আওয়ামী লীগের নেতা সহ ধর্ষণের মামলা রুজু করা হয়েছে এবং তারা ধর্ষণের মামলার সঙ্গে যুক্ত ছিল এবং দীর্ঘ
ঘটনা ঘটেছে এটা আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা। পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। আমরা বেশি কথা না বলে আপনাদেরকে সরাসরি স্ক্রিনে নিয়ে যাচ্ছি ভিডিও, আপনারা সরাসরি দেখুন। অনেকে দেখি পুরো ভিডিও না দেখে অনেক অনেক মতামত করতেছেন, তো পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন আসলে কি হয়েছে। তো চলুন।
এটুকু তথ্য আমরা পেয়েছি তাতে দেখা যাচ্ছে যে মেঘালয়ের শিলং পুলিশ গতকাল অর্থাৎ রোববার নিউ টাউন থেকে চারজনকে গ্রেপ্তার করে আওয়ামী লীগের নেতা সহ নেতাকর্মী। রোববার ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে সিলেটের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তিসহ চার দলীয় নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে মেঘালয় রাজ্যের শিলং পুলিশ। আর গ্রেপ্তারকৃতরা অন্যরা হলেন সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি রিপন ও সদস্য জুয়েল। গতকাল যেহেতু রবিবার ছিল এবং রবিবারে মানে আমাদের স্পেশাল কোর্ট হয় এক ঘন্টা, একটা থেকে দুটোর মধ্যে স্পেশাল কোর্ট হয়, তো সেই ক্ষেত্রে এখানে কোর্টে নিয়ে এসে তারপরেই পরপরই এখান থেকে নিয়ে যাওয়া হয় তাদের মেঘালয় শিলংয়ে। আমাদের ট্রানজিট রিমান্ডের প্রভিশন আছে, কিন্তু ট্রানজিট রিমান্ডের ক্ষেত্রে যে প্রভিশনটা আছে সেটা হচ্ছে কি, আপনি যদি উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টার মধ্যে মানে আপনার আপনার আদালতে অর্থাৎ মেঘালয়ের শিলং আদালতে যদি আপনি উপস্থিত করতে পারেন তাহলে ট্রানজিট রিমান্ড অ্যালাউ না করিয়েও আপনি নিয়ে যেতে পারেন আসামিদের। সেক্ষেত্রে যেহেতু গতবার গতকাল রোববার ছিল, সুতরাং একটা প্রতিবন্ধকতা ছিল, সেই কারণে তাদেরকে ট্রানজিট রিমান্ড এখান থেকে অ্যালাউ না করে সরাসরি মেঘালয় শিলং পুলিশ তাদেরকে নিয়ে গেছে শিলংয়ে এবং তারা মানে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে সেখানে স্থানীয় আদালতে প্রোডাকশন করবে। তাদের বিরুদ্ধে যে প্রাথমিকভাবে যেটুকু অনুমান করা হচ্ছে তাদের বিরুদ্ধে ধর্ষণের মামলা রুজু করা হয়েছে এবং তারা ধর্ষণের মামলার সঙ্গে যুক্ত ছিল এবং দীর্ঘদিন ধরে কলকাতা ধরে গোপন জায়গায় ছিল। শিলং পুলিশ আসায় এবং স্থানীয় পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ তাদের সহযোগিতায় তাদেরকে গ্রেপ্তার করে এবং গতকালই তাদেরকে মেঘালয় নিয়ে যায়। বারাসাত জেলা আদালতে আমি বললাম গতকাল যেহেতু ছুটির দিন ছিল, সুতরাং ব্যাপারটা যেখানে স্পেশাল কোর্ট হয় ছুটির দিন রবিবারে এক ঘন্টার জন্য, এখানে পর্যাপ্ত মানে সেদিন অ্যাভেলেবেল ছিল না ম্যাজিস্ট্রেট। সুতরাং ট্রানজিট রিমান্ডের আইন আগে বলেছি যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি মনে করে কোনো পুলিশ অফিসার বা তার আধিকারিকরা যদি মনে করে যে চব্বিশ ঘন্টার মধ্যে তারা শিলংয়ে নিয়ে যেতে পারবে, মেঘালয়ে নিয়ে যেতে পারবে, গিয়ে স্থানীয় কোর্টে তারা আজকে হাজির করাতে পারবে সেই সময় মতো, তাহলে তারা নিয়ে যেতে পারে। তার জন্য মানে স্থানীয় কোর্টের কোনো মানে পারমিশন লাগে না।
আনা হয়েছিল?
এখানে মানে যেখানে প্রত্যক্ষদর্শী যারা ছিল এখানে, যেহেতু গতকাল আমাদের ক্রিকেট টুর্নামেন্ট ছিল এখানে, এখানে অসংখ্য আইনজীবী ছিল, কিন্তু তারা দেখেছে যেটা সাড়ে চারটের দিকে এখানে নিয়ে আসা হয়েছিল, নিয়ে এসে তার পরপরই এখান থেকে নিয়ে যাওয়া হয়।
মেঘালয়ের পুলিশ চারজন আসামিকে নিয়ে এসেছিল বাংলাদেশ,
হ্যাঁ, নিয়ে এসেছিল।
কি দেখেছে?
নিয়ে এসেছিল, দেখলাম দুটো গাড়ি এসেছিল, অনেকগুলো ব্ল্যাক ড্রেস পরা পুলিশ ছিল। চারজন আসামিকে আনে, এনে গাড়ির থেকে নামাতে দেখিনি, কিন্তু ওরা কোর্টের ভিতরে ঢোকে। কোর্টের ভিতর ঢুকে দশ পনেরো মিনিটের পরেই গাড়ি নিয়ে এখান থেকে বেরিয়ে গেল। সব বাইরের নাম্বারের গাড়ি, আমাদের এখানকার গাড়ি নয়। আমরা চার পাঁচজন দেখেছি, আবার আলোচনাও করছিলাম যে দেখুন আসামি নিয়ে এসছে, শুনেছি নাকি ওরা ধর্ষণ কেসের আসামি। হ্যাঁ, কিন্তু আমি মেঘালয় পুলিশ ছিল।
পুলিশগুলো মেঘালয়।
আমি আবার গিয়ে একটা গার্ডকে জিজ্ঞাসা করি যে হিন্দিতে आप लोग कहाँ से है?
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিওগুলো দেখতে পেয়েছেন আপনারা অবশ্যই। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সেটা দেখলে আরও স্পষ্টভাবে আরও বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওতে আমরা সংক্ষেপে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল, বিপাকে ভারত। অর্থাৎ যেই কূটনৈতিক পাসপোর্ট, যেটাকে বলা হয় লাল পাসপোর্ট, সেটি এমপি মন্ত্রীরা পান, প্রধানমন্ত্রী পান, সেই পাসপোর্ট বাতিল করা হয়েছে। তাহলে কি হবে? বলা হচ্ছে এর আগে যে এই কূটনৈতিক পাসপোর্ট থাকলে যে কেউ মিনিমাম দেড় মাস থাকতে পারেন। এখন শেখ হাসিনার দেড় মাস এখনো হয়নি, তিনি দেশ ছেড়ে পালিয়েছেন পাঁচই আগস্ট। তো আগামী কিছুদিনের মধ্যে সে দেড় মাস পার হয়ে যাবে, তারপর তিনি কি করবেন এটা নিয়ে রিপোর্ট করেছে অনলাইন ফ্রান্স টোয়েন্টি ফোর, মানবজমিন সেটি প্রকাশ করেছে। ভারতের বিড়ম্বনা হলো এই, ভারত রাজনৈতিক আশ্রয় দিতে চায় না, আর রাজনৈতিক আশ্রয় দিয়ে স্থায়ীভাবে বাংলাদেশের সঙ্গে যে তাদের সম্পর্ক, সে সম্পর্ক নষ্ট করতে চায় না। নরেন্দ্র মোদী এবং ইউনূস সাহেব কথা বলেছেন, তারা সম্পর্ক উন্নয়নের কথা বলেছেন এবং ইউনূস সাহেব বলেছেন যে এখানে সংখ্যালঘুদের কোনো ভয় নেই, তারা বাংলাদেশের অন্য মানুষের মতনই পুরো নিরাপত্তায় থাকবে। ইতিমধ্যে প্রণয় ভার্মা তিনি দেখা করেছেন প্রফেসর ইউনূসের সঙ্গে। স্বাভাবিকভাবে ভারত শেখ হাসিনার কারণে বাংলাদেশকে হারাতে চায় না, ফলে ভারত যখন নাকি বাংলাদেশের সাথে নতুন একটি সম্পর্ক বা নতুন পরিস্থিতিতে নতুন সম্পর্ক গড়ে তুলতে চায়, সেখানে সামনে বাধা হয়ে দাঁড়ায় শেখ হাসিনা, যার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যার অভিযোগে ইতিমধ্যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে তদন্ত চলছে। তদন্তের পরে যখন তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে, অর্থাৎ আত্মসমর্পণ করার জন্য আন্তর্জাতিক আদালতে বলা হবে, তখন কি হবে? ইতিমধ্যে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে তার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক গোষ্ঠী এবং জাতিসংঘ তদন্ত টিম পাঠানোর লক্ষ্যে একটি কারিগর কারিগরি টিমও পাঠিয়েছে। তিন সদস্যের কারিগরি টিম তারা সফর শেষ করে তারা জাতিসংঘে যাবে এবং সেখানে তদন্ত কমিটি কিভাবে কাজ করবে, বাংলাদেশের সরকার কিভাবে সাপোর্ট দেবে, সেই ব্যাপার খুঁটিনাটিগুলো তারা দেখবেন এবং তদন্ত দল আসবে। যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে দেশি এবং আন্তর্জাতিক তদন্ত, সেখানে ভারতের অবস্থাটা কোথায়? ভারত কি গণহত্যার দায়ে অভিযুক্ত কাউকে ভারতে আশ্রয় দিতে পারেন? যদি তিব্বতের সেই দালাই লামার কথা আসে, তো চীনের সাথে ভারতের যে সম্পর্ক সেটা তো সবাই জানে, সেটা হলো একেবারেই দাগুল সম্পর্ক। তো বাংলাদেশের সাথে তো সেরকম সম্পর্ক তারা রাখতে চায় না। ইতিমধ্যেই সমালোচনা নরেন্দ্র মোদীকে সইতে হচ্ছে, সেটি হচ্ছে যে বাংলাদেশের বিষয়ে মোদী যে পলিসি করেছিল সেটি ভুল পলিসি। তারা জনগণের সাথে সম্পর্ক না করে তারা ব্যক্তি এবং দলের সঙ্গে করেছে, তার খেসারত নয়াদিল্লি এখন দিচ্ছে। সেই ভুল থেকে যেখানে বের হয়ে আসতে চাচ্ছে এবং ভারতের সুশীল বুদ্ধিজীবী সবাই বলছে যে এতদিন নরেন্দ্র মোদীর যে পলিসি ছিল বাংলাদেশের ব্যাপারে এটা ভুল ছিল। তারা awami league এবং শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক রেখেছে, বাংলাদেশের জনগণকে উপেক্ষা করেছে, যার কারণে এখন বাংলাদেশে ভারত বিরোধী একটি মনোভাব তৈরি হয়েছে এবং এই ভারত বিরোধী মনোভাবকে প্রতিনিধিত্ব করছে অন্তর্বর্তীকালীন সরকার। তো সুতরাং এখন বাংলাদেশকে পরিত্যাগ করা।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন, তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।